মহিলা মানুষ রিকশায় উঠলে কোনো হুঁশ থাকে না, কখন ঘুরতে যাব, কখন কি করব। কিন্তু মহিলাদেরকে বলি, রাস্তাঘাটে চলাফেরা করবা খুব সাবধানে। এই তোমরা গলায় ওড়না রাখাও, ওড়না তো গলায় ফাঁসি দিয়ে রাখো, কিন্তু তোমরা ওড়না ঠিক মতন রাখো না। তোমাদের ওড়না যে চাকার সাথে বেজে যাচ্ছে সেটা তো আর কখনো খেয়াল করো না। শুধু খেয়াল করো কি আছে, কখন যাবা, কখন ঘুরবা, সেটা নিয়ে ব্যস্ত থাকো। কিন্তু তোমাদেরকে হুঁশিয়ার, সবাই ওড়নাটা ঠিক রাখবে। এই চাকার মধ্যে বাইরে অনেক লোক কিন্তু মারাও যাচ্ছে, তোমরা কি সেটা লক্ষ্য করেছ? এই তোমাদের বাবা মা এত কষ্ট করে পালছে, কিন্তু তোমরা তো সেটার একটু মায়া করো না। তুমি মরে যাবে হয়তো ঠিক আছে, কিন্তু তোমার বাপ মা তো অনেক কষ্ট করে পালছে, তারা কিভাবে সইবে? তাই মা বোনদেরকে বলি, যারা গাড়িতে উঠবা তারা খুব সাবধানে চলাফেরা করবা। ওড়না তোমাদের ওড়নাটি খেয়াল করে রাখবা, সবসময় খেয়াল করে রাখবা যে চাকার ভিতরে না বাজে। তোমরা খুব সাবধানে চলাফেরা করবা।
আমাদের সবাই সাপোর্ট।
মহিলা মানুষ রিকশায় উঠলে কোনো হুঁশ থাকে না, কখন ঘুরতে যাব, কখন কি করব। কিন্তু মহিলাদেরকে বলি, রাস্তাঘাটে চলাফেরা করবা খুব সাবধানে। এই তোমরা গলায়।